ভালো করে
খুশি হয়ে 1100 টাকা চড়িয়ে
পকেটে ক্যামেরা সেট, আমি তো রেডি। ভয় লাগছে, যদি একবার ধরা পড়ে যাই খুব প্রবলেম হবে।
মা তোর চরণ ধরে
বসো না,
থাকতে দিস রে জনম ধরে।
এই রে, বুঝে গেল নাকি? এই রে। কালীঘাট কালী মন্দির হলো কলকাতা তথা পশ্চিমবঙ্গের সবচেয়ে শ্রদ্ধেয় এবং পরিদর্শন করা মন্দিরগুলির মধ্যে একটি, যা দেবী কালীকে উৎসর্গ করা হয়েছে। এটি হুগলি নদীর তীরে দাঁড়িয়ে আছে এবং 51টি শক্তিপীঠের মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। বর্তমান মন্দিরটি 200 বছরের পুরনো এবং ঊনবিংশ শতাব্দীতে নির্মিত হয়েছে। যশোরের রাজা বসন্ত রায় আদি মন্দির নির্মাণ করেন। 1809 সালে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী তার পুত্র রামলাল ও ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে মন্দিরটি নির্মিত হয়। এই মন্দিরের উচ্চতা প্রায় 90 ফুট। মন্দিরের উপরে রয়েছে তিনটি কলস, একটি ত্রিশূল ও একটি ত্রিকোণ ধাতব যাতে ওং লিখিত। সামনে নাটমন্দির তৈরি করেন জমিদার কালীনাথ রায়। মূল মন্দির সংলগ্ন অনেকগুলি ছোট ছোট মন্দির রাধাকৃষ্ণ, শিব প্রভৃতি দেবতা পূজিত হন। তাই আজকে সন্ধ্যাবেলা চলে এলাম মাকে পুজো দেবো বলে। কালীঘাট মন্দিরটি সকাল 5টা থেকে দুপুর 2টো এবং বিকেল 5টা থেকে রাত 10:30 পর্যন্ত দর্শনের জন্য খোলা থাকে। মন্দিরটি দক্ষিণ কলকাতায় অবস্থিত এবং নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো যতীন দাস পার্ক আর কালীঘাট। তোমরা মন্দিরের বাইরের ভিডিও তো সবসময় দেখে থাকো, ভাবলাম আজ নতুন কিছু করা যাক। মায়ের গর্ভগৃহে ভিডিও আর ফটো নেওয়া একেবারে মানা, কিন্তু আমি ভেবেইছিলাম আজকে যখন আমি মাকে পুজো দেবো মায়ের ভিডিও করবই করব। প্রচণ্ড রিস্ক নিয়ে তো করেওছি। এখন আমি দাঁড়িয়ে আছি মায়ের গর্ভগৃহের ঠিক বাইরে। তোমরা দেখতেই পাচ্ছ কি লম্বা লাইন, প্রচণ্ড ভিড় ছিল আজকে। ফাইনালি আমি মায়ের গর্ভগৃহে প্রবেশ করে গেছি। আর মানে লিটারেলি আমার যা ভয় লাগছিল, ওফ বাপরে বাপ! তাও আমি রিস্ক নিয়ে বুক পকেটের মধ্যে ক্যামেরাটা হচ্ছে বাইরের দিকে রেখে রেকর্ডিং অন করে সব কিছু ভিডিও করছিলাম। তোমাদের আমি একটা জিনিস সাজেস্ট করব, তোমরা ভুলেও এই কাজ করতে যেও না, একবার ধরা পড়লে খুব বড় প্রবলেমে তোমরা পড়ে যেতে পারো। কিন্তু আমি ভেবেই এসছিলাম আজকে যাই হয়ে যাক না কেন আমি মায়ের ভিডিও করবই করব যখন মায়ের পুজো দেবো, আর সেটাই আমি করেছি। এবার হচ্ছে পুজো দেওয়ার পালা। এখানে আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, র ফুটেজটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
জয়ন্তী কালী কালী।
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
বসো না, বাংলায় বলছি তো বসো।
দেখি হয়েছে, দিন মাকে কি দেবেন দিন, ভোগের টাকা। কেন কেন? ওম কর্পূরকারম করুণাবতারম নারায়ণী নমস্তে। আপনি টাকা নিন, খুশি হয়ে 1100 টাকা চড়িয়ে দিন।
20 টাকা আমায় দাও, আমি পাবো।
হিন্দু পুরাণ অনুসারে শিবের প্রতি তার পিতার অবজ্ঞার প্রতিবাদে সতী আত্মহুতি দিয়েছিলেন। শোকে কাবু হয়ে ভগবান শিব তার পোড়া দেহ সারা বিশ্বে নিয়ে যান এবং আরও ধ্বংস রোধ করার জন্য ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র ব্যবহার করে সতীর দেহকে টুকরো টুকরো করে দিয়েছিলেন। ফলস্বরূপ সতীর দেহের অঙ্গগুলি পৃথিবীর বিভিন্ন স্থানে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তার পায়ের আঙ্গুলগুলি সেই স্থানেই পড়েছিল যেখানে এখন কালীঘাট মন্দির রয়েছে। দেবী এখানে ভৈরবী, বগলা, মাতঙ্গী, ব্রাহ্মী, মহেশ্বরী, চণ্ডী প্রভৃতি রূপে পূজিত হয়। তো ফ্রেন্ডস, পুজো দেওয়া তো কমপ্লিট। পুজো হয়ে যাওয়ার পরে মায়ের গর্ভগৃহেই আমরা ওয়েট করছিলাম, কারণ হচ্ছে সন্ধ্যা আরতি দেখব বলে। সন্ধ্যা আরতিও শেষ হয়ে গেল। তারপরে আমরা বেরোনোর সময় আবার হচ্ছে পেছন দিয়ে ঘুরে এসেছি মায়ের আরেকবার শেষবারের মতো দর্শন নেব বলে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। এখানেও আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, র ফুটেজটা রাখলাম, তোমরা দেখো।
চলো চলো, এদিকে বেরিয়ে আসো, এদিকে এদিক দিয়ে বেরিয়ে যাও।
সো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? যদি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে অতি অবশ্যই জানিও কেমন লাগলো। আজকের এই ভ্লগটা করতে সিরিয়াসলি আমার তো খুবই ভালো লেগেছে। এত রিস্ক নিয়ে ফার্স্ট টাইম হচ্ছে এরকম ভিডিও আমি বানালাম। তাহলে আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। চলো বাই।